আরে প্রসেনদা, খবর কি?
খবর ওই চলছে মোটামুটি।
তারপর ওর বাড়ির খবর কি?
বাড়ির খবর আর বলিস না।
কেন
আর আরে রোজ রোজ এই অশান্তি আমার আর ভালো লাগছে না।
বলো কি?
হ্যাঁ রে, চল অনেকদিন পর দেখা, এইভাবে গিয়ে কথা বলে তো হবে না, চার দোকানে বসে একটু আড্ডা দেওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
তাহলে দুটো চা বলে দে।
হ্যাঁ কাকা, দুটো চা বানান তো। আয় আয়।
চ চ ওখানে বসে চ।
চা তো এখন আর হবে না, এইমাত্র তো সব গুছিয়ে রেডি হয়ে গেছে, বুঝতেই পারছো। বন্ধ করে দিয়েছি, এই সব এই গোছাচ্ছিলাম আর কি, সব গোছানো হয়েই গেছে, শুধু এই কাপটা তুললেই হয়ে যায়। তখন আপাতত এখন বন্ধ, বুঝলে।
চা তো হবে না বলছে রে।
হ্যাঁ, কি আর করা যাবে।
চল তাহলে বসে একটু সুখ দুঃখের কথাই বলি, আর কি করা যাবে।
হ্যাঁ চলো চলো।
বস বস বস।
হ্যাঁ তারপর কি যেন বলছিলে?
আর বলিস না, এই রোজ রোজ অশান্তি আমার আর ভালো লাগছে না।
কেন, কি হলো আবার?
দেখ, তুই যেরকম কাজ করিস আমিও তেমন কাজ করি। তুই যে সময়ে বাড়ি ফিরিস আমিও সেই সময়েই বাড়ি ফিরি। তুই যেমন ধরনের মেয়ে বিয়ে করেছিস আমিও ঠিক তেমন ধরনের মেয়েই বিয়ে করেছি। কিন্তু রোজ বাড়ি গিয়ে বউয়ের সাথে অশান্তি, এত গালি গালাজ আমার আর সহ্য হচ্ছে না।
কি আর করা যাবে?
কি আর করা যাবে মানে, তোর বাড়ি থেকে রোজ সন্ধ্যেবেলা হাহা হু হু হাহা হুর হাসির শব্দ আসে তোর আর তোর বউয়ের, আর আমার বাড়িতে রোজ রোজ অশান্তি হচ্ছে কেন বলতো?
ও বলা যাবে না।
কেন কেন বল না, বল না, বল না।
আরে ও তুমি বুঝবে না।
আরে বল না, দেখছিস আমার সংসার ভেঙে যাচ্ছে এদিকে বউয়ের সাথে অশান্তি করে, আর তুই আমার বন্ধু এইটুকুনি উপকার করবি না?
আরে বললেই তো তুমি আবার সবাইকে বলে দেবে।
বল না, বল না ভাই, বল না, দেখছিস আমার সংসার ভেঙে যাচ্ছে, তুই বল না।
আচ্ছা শোনো তবে, তোমার বউ তো শুধু চিৎকার চেঁচামেচি করে, আমার বউ আমার বউ তো আরো ডেঞ্জারাস। আমি বাড়ি ফিরলেই হাতের সামনে যা পায়, হাতা খুন্তি বেলুন সব আমাকে ছুঁড়ে মারে। লাগলে লাগলে বউ হাসে, আর না লাগলে আমি হাসি।
বলিস কি? হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।